গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। TUKITAKI simple world-এ তোমাদের আবারও একবার welcome. তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকের
এখানে মাংস ম্যারিনেট করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা কিসের মাংস আশা করি অনেকেই বুঝতে পেরেছো, এটা হচ্ছে খাসির মাংস। আর এই প্রথমবার আমি মাংস খেলাম আর কি, খাসির মাংস, মাটন। তো এই আমার 25 বছরে আমি এই প্রথমবার খাচ্ছি, আমি আগে কখনো খাইনি। জানি না খাওয়ার পরে কী হবে জানি না, কিন্তু এখন আমি খাচ্ছি, খুবই সুন্দর লাগছে খেতে। আমি মেন কথা খেতাম না হচ্ছে ওই গন্ধটার জন্য, কিন্তু মা আজকের এত সুন্দর করে ম্যারিনেট করে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো রেখে দিয়েছিল, তো কোনো গন্ধই তার মধ্যে নেই। আর সত্যি খুবই সুন্দর, একদম হালকা গন্ধ না থাকার মতো, তো ওটা তো থাকবেই। আর সত্যি খুবই ভালো লেগেছে। এবার থেকে আমি খাবো। নিজে হয়তো বানিয়ে এত সুন্দর করতে পারবো না, কিন্তু তাও চেষ্টা করব। এই প্রথমবার আমি খেলাম। তো কারা কারা আমার মধ্যে এখনও পর্যন্ত খাওনি তারা অবশ্যই জানাবে। আমি তো এই প্রথমবারই খেলাম আমার 25 বছরে। আর এদিকে দেখো আজকের তোড়জোড় লেগে পড়েছে অনেক রকমের মানে পিঠে পুলি করার জন্য। মা বাড়ি থেকে নিয়ে এসছে তাল, মানে তালের নোতটাকে বের করে টিফিন বক্সে করে নিয়ে এসছে। তো সেটা দিয়েই হচ্ছে আজকে দু রকমের পিঠে হবে। একটা হচ্ছে পোড়া পিঠে, যেটা আমাদের উনানে সবথেকে সুন্দর হয়, কিন্তু গ্যাসেও সেটা মা করবে। তো গ্যাসে অত মানে খেতে সুন্দর হয়, কিন্তু উনানের মধ্যে যে পোড়া পোড়া ভাবটা আর কলা পাতার মধ্যে দিয়ে করে, তো খুবই সুন্দর লাগে। তো কি কি দিয়ে করছে সেটা আমি তোমাদেরকে বলে দিই, কারণ এখানে তো বোঝা যাচ্ছে না কি কি দিচ্ছে না দিচ্ছে। এখানে মা প্রথমে একটু ইয়ে দিয়েছে, ময়দা দিয়েছে, তো এর মধ্যে একটু চালের গুঁড়ো, তালের নোত, চিনি, নারকেল কুড়িয়ে আর জল, এটা পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে, অল্প অল্প করে, যেমন যে পারবে যতটা করবে। তো যতটা একটু সুজিও দিতে পারো, দিয়ে আর এটাকে একটু মোটা করে মাখতে হবে, ঠিক আছে? পাতলা করে মাখলে হবে না, যেমন ভাজা পিঠে করে তেমন মাখলে হবে না, তার থেকেও একটু শক্ত করতে হবে। দেখতে পাচ্ছ কেমন মা মাখাচ্ছে জিনিসটাকে, তো এইরকম শক্ত থাকবে জিনিসটা। তবে কি হচ্ছে এই পোড়া পিঠেটা একদম, অনেকে তালের কেকও বলতে পারো, একদম কেকের মতো হবে জিনিসটা। তো এটাকে ভালো করে মেখে নিয়ে, আর এই যে ননস্টিকের কড়াটা দেখতে পাচ্ছ, এই যে সসপ্যান টাইপের, ওটাকে কি বলে, ফ্রাইং প্যান, ওটার মধ্যে দেবে। তো মা আমাকে একটুখানি নোতটাকে চাকিয়ে দেখছিল যে মিষ্টি আছে কিনা, বললাম যে না না ঠিকঠাকই আছে।
এবারে মা কী করবে, প্রথমে ওই যে ননস্টিকের যে সসপ্যানটা আছে এর মধ্যে মা একটু ঘি দিয়ে দেবে, তোমরা তেলও দিতে পারো, সচরাচর তেল দিয়েই হয়, ঘি আছে বলে মা বললো যে দিয়ে ঘিটা দিয়ে একটা সুন্দর একটা টেস্ট, একটা সুন্দর একটা স্মেল আসবে। তো ভালো করে সুন্দর করে কিন্তু ঘিটাকে লাগিয়ে দিতে হবে। দিয়ে তারপর ওই যে মাখাটা করা হয়েছে ওই মাখাটাকে দিয়ে দিতে হবে। আর আমরা মা বাড়িতে কীভাবে করে, চালের যে গুঁড়োটা ওটাও যে একদম মিহি গুঁড়ো হয় না, যেমন তোমরা দোকানে যে চালের গুঁড়ো যে দাও ওটা মিহি গুঁড়ো, কিন্তু আমাদের ঘরে যেটা হয় ওটা চালে না একটু আধ ভাঙা থাকে, তো ওটা যখন গালে পড়ে ওটা আরও খেতে সুন্দর লাগে। আর ঘরে যেটা করে ওটা কড়ার মধ্যে করে, উনানে করে, কলা পাতার উপরে হচ্ছে এই যে ব্যাটারটা এটাকে দেয়, তেল মাখিয়ে এই কলা পাতার উপরে এই ব্যাটারটা দেয়। আর এটা হয়ে গেলে উপর থেকেও কলা পাতা চাপা দেয়, দিয়ে তার উপরে না ওই যে আগুনটা যেটা দেয় সে আগুনের কিছুটা আঁচ নিয়ে ওই কলা পাতার উপর থেকেও দিয়ে দেয়, দিয়ে ঢাকা দিয়ে দেয়। উপরটাও সুন্দরভাবে পোড়ে আর নিচটাও পোড়ে, এই জন্যে এর নাম পোড়া পিঠে। আর খুবই সুন্দর খেতে লাগে, এত সুন্দর না যে একবার খেয়ে যেতে তো এর ফিদা হয়ে যাবে। তো গ্যাসে হবে কিন্তু অতটা টেস্ট হবে না। তো ভাবলাম ঠিক আছে মা করো, যা হয় তুমি করো, তারপরে আবার বাড়িতে গিয়ে খাবো বলে মা এটা করছে। তো এর প্রথমে এবার এই ব্যাটারটা দিয়ে দিল। আর মা যতবার এখানে কাজ করতে যায় মাম্মাম তো ততবারই মাকে বিরক্ত করতে চলে যায়। মা কিছুতেই কিছু করতে পারেন, ও গিয়ে খালি ওখানে পা দিচ্ছে, এ করছে সে করছে, বাই চান্সের মধ্যে পড়লে দুম ফটাস, আমাদের আর খাওয়া হবে না। তো অর্ধেক তালের নোতরা রেখে দিয়েছে ভাজা পিঠে করার জন্য, আর অর্ধেকটা দিয়ে করেছে হচ্ছে এই পোড়া পিঠে। তো এটাকে মা এখন ঢাকা দিয়ে দেবে, আর এটাকে এখন হতে দেবে প্রায় আধা ঘন্টার মতো। তো যারা ওই আধ ভাঙা চাল দেবে তাদের একটু বেশিক্ষণ টাইম লাগবে, কিন্তু এটা আমাদের সব কিছু মিহি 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 তো তাই একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে দেখো এগুলো সব কিছু রেডি হয়ে নিয়ে যাওয়ার রেডি হওয়ার পর মা নিয়ে যাচ্ছে এগুলোকে রান্নাঘরে, আর আমরাও যাব মার সাথে রান্নাঘরে। তো চলো এগুলো মা এখন রেডি টেডি করে দিক। এটাকে এখন বসিয়ে দেওয়া হয়েছে গ্যাসের মধ্যে। দেখছো কি সুন্দর একদম টেস্টি দেখতে লাগছে, রসালো। তো এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দেবে। আর আমার মেয়ে দেখো কি করছে, হাতে টমেটো টমেটো নিয়ে ঘোরাঘুরি করছে। এই যে হাতে টমেটোটা দেখছো, এটা এখন আস্ত আছে, কিছুক্ষণ পরে দেখবে তোমাদের দেখাবো টমেটোটাকে পুরো ঘেঁটে চটকে একদম যাচ্ছে তাই করে দিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে দিল। এটা এখন আধ ঘন্টার জন্য একদম লোতে করে দিতে হবে, একদম কমিয়ে দিতে হবে, দিয়ে এটাকে করতে হবে। ব্যাস, এবারে মা চলে এসছে ভাজা পিঠে করার জন্য। সেমই প্রসেস, তালের নোট দিতে হবে, ময়দা দিতে হবে, সুজি দিতে হবে, চালের গুঁড়োটা দিতে হবে না, তো ওটা দিলে একটু টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এটাকে ভালো করে মাখতে হবে। তো ওই যে চিনি দিতে হবে। আর পোড়া পিঠেটার জন্য যা মোটা করা হয়েছিল এটা একটু পাতলা করা হবে। যেমন আর তোমরা জানো সবাই বাড়িতে করো, আর কিছু বলার নেই এর মধ্যে। তো এবারে এটাকে আমরা ভাজা করে নেব। আর আমার মেয়ে যে টমেটোটা নিয়ে কী করেছে দেখো,
হাতে টমেটো নিয়ে কি করছে,
দেখার জন্য সাবস্ক্রাইব করুন।
ইস। আজকের আমাদের বাড়িতে সকালবেলা মাটন হয়েছে, এই প্রথমবার আমি মাংস খেলাম মাটন। তো কোনো রকম গন্ধ কিছুই লাগেনি। আমি আসলে মেন কথা গন্ধের জন্য খেতে পারতাম না। তো আজকের মা অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর ওই জন্য ভালোও ছিল জিনিসটা খেতে, হেভি লেগেছিল কিন্তু। তো খুব সুন্দর হয়েছিল, আর বলার কি জন্য গালে দিতে না তারপরে একদম গুলে যাচ্ছিলো। হ্যাঁ, এত সুন্দর সত্যি কথা চিকেনের থেকেও মাটনটা খেতে বেশি টেস্টি। তো যাই হোক, প্রথমবার খেলাম আমি, আমার এই 25 বছর আমি প্রথম খেলাম। তো যাই হোক, এবেলা হচ্ছে পিঠে হচ্ছে কি ওরকম করছে কেন টমেটোকে নিয়ে, কি করছে টমেটোটা। আর আজকের হচ্ছে তালের কেক আর পোড়া পিঠে যেটাকে বলে আমরা বলি। আর আজকের হচ্ছে তালের ভাজা পিঠে হবে তাল দিয়ে। মা বাড়ি থেকে তাল নিয়ে এসে, কি হয়েছে মামা, কি করছো তুমি ওটা টমেটোটা কি কি করছে, আর নিয়ে নিচ্ছি বলে কাঁদছে। ইস, ওই জলে ও স্লিপ খেয়ে পড়বে, হাত ফাত ধুয়ে দি।
সব কিছু তো হলো, এবারে তার মাঝখানে হলো একটা কাণ্ড। আমাদের যে মিক্সি আছে সে মিক্সির ব্লেডটা হচ্ছে একটু লুজ হয়ে গেছে, মানে খুলে যাচ্ছে খালি। তো সেটাকে নিয়ে আমি গেছিলাম বাজারে, কিন্তু দেখলাম যে এত রাতে গেছি দোকান বন্ধ হয়ে গেছে। তো তারপরে আমাদের খাওয়ার জল শেষ, সেই জন্য তোমার দাদাভাই আবার গেছে জল আনার জন্য। তো ভাবলাম মেয়েকে নিয়ে যাই। আর তোমার দাদাভাই বললো তুমিও দাঁড়াও, কারণ দুটো ড্রাম, একটা ভরবো আর একটা নিয়ে তুমি দাঁড়াও। এদিকে দেখো সে এসে হাতটা ধুচ্ছে, আর এদিকে আমি চলে এসেছি এখানটায় পিঠে খাওয়ার জন্য। তো মা পিঠে করবে আর আমি সেখানে ঘুরঘুর করবো না, খাবো না, সেটা কখনো হয়? মায়ের হাতের স্বাদই আলাদা, সে যেমনই করুক যাই করুক, তার টেস্ট, তার গন্ধ, তার মধ্যে যে ভালোবাসা, সেটা এত অসাধারণ, সেটা বলে বোঝানো যায় না। মা বাবা দুনিয়ায় থাকলে সবাই আছে, মা বাবা যদি না থাকে তাহলে কেউ নেই।
তো এখন দেখো আমার মেয়ে চলে এসছে, তার বাবা গামছা চেয়েছে, সে তার বাবাকে গামছা দিতে গেছে। দেখো বাবা মার প্রতি কত টান, যেটা আমরা আমার মাদের প্রতি অনুভব করি, সেটা এখন আমার মেয়ে এখন সেটা আমাদের ওপরে সেটা অনুভব করবে, আমরা আবার মেয়েদের উপর অনুভব করব। আমরা এখন বাবা মা হয়ে গেছি। তো সত্যি বাবা মার একটা টান আলাদা, আর যে হয় সেই জানে তার অনুভূতিটা কতটা সুন্দর। তো যাই হোক, এদিকে দেখো মা এখন ভাজা পিঠেগুলো ভেজে নিচ্ছে চড়বড়িয়ে চড়বড়িয়ে চড়বড়িয়ে। এখন দেখো আমাদের চলে এসছে তালের কেক, পোড়া পিঠে, একদম সুন্দর, কি সুন্দর। আর এটা তোলার সময় ভিডিও আর করা হয়নি। আসলে কী বলতো, মা বাবা এসছে একটা আনন্দ, তার উপর হচ্ছে আমি সব কিছু অত ভিডিওতে ক্যাপচার করতে পারি না, যতটুকু পারি যখন মনে হয় করি, না মনে হলে করি না, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো মা এখন তালের কেক দেখছো কত সুন্দর কেটে যাচ্ছে আর খুব সুন্দর হয়েছে। নিচেরটা একটু পুড়ে পুড়ে গেছিলো, কিন্তু কি বলতো এটা কলা পাতার মধ্যে দিলে না এতটা পোড়ে না, একদম ডাইরেক্ট থাকে তো সেই জন্য। তো তাতেও ওই যে পোড়া পিঠেটা নামটা কেন, পুড়বে বলেই তো পোড়া পিঠে না। তো মা কী করেছে, নিচের যেগুলো একটু বেশি পুড়ে গেছে সেগুলোকে হচ্ছে এই যে এই পুড়ে গেছে নিচ থেকে একটু কেটে বাদ দিয়ে দিয়ে খাওয়া হবে। তো যাই হোক, টেস্টটা এত অসাধারণ লেগেছিলো, তোমরা বাড়িতে বানাও, যারা খাওনি, যারা বানিয়েছো তো তারা জানো, যারা খাওনি তারা অবশ্যই বাড়িতে বানাবে। খুবই সুন্দর লাগে, অসাধারণ লাগে, ইয়াম্মি লাগে, টেস্টি লাগে, ওয়াও লাগে, আর কি বলবো, খুব ভালো লাগে। তো তোমাদের অন্য কোনো পিঠে আর খেতে ইচ্ছে হবে না এটা খেলে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। জানি না কে কত দূর পর্যন্ত দেখেছো, শেষ করেছো আদেও কিনা সেটাও জানি না। তো যারা শেষ করেছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে দিও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটা করে দিও।